আফসোস, আফসোস, সামান্য কিছু কথা নিয়ে আপনারা উভয়ই সংসার বিচ্ছেদ করলেন এবং দুইটি সন্তানকে অসহায় করে দিলেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহুম্মা আমিন। নিউজের মাধ্যমে জানতে পারলাম এবং আপনারাও নিশ্চয় অবগত আছেন যে বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা abutohamuhammad Adnan সাহেব, অনেক জনপ্রিয় বক্তা, তরুণদের সমাজে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। ওনার স্ত্রী মোহতরমা সাবিকুন্নাহারকে নিয়ে কিছু দিন থেকে সমস্যা চলেছে এবং বর্তমানে এই সমস্যার ফয়সালা এবং সমাধানও হয়েছে যে ওনাদের উভয়ের মধ্যে সংসারের সম্পর্কটা বিচ্ছিন্ন হয়েছে। খোলার মাধ্যমে, খোলা তালাকের মাধ্যমে ওনাদের সংসারটা বিচ্ছিন্ন হয়েছে। ওনাদের দুইজন নিষ্পাপ শিশুও রয়েছে। এই দুইজন নিষ্পাপ শিশুকে অসহায় করে এই বিবাহ বন্ধনকে বিচ্ছেদ করাতে অনেক দুঃখিত এবং অনেক ব্যথিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 জন স্ত্রী ছিলেন। দুইজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে ইন্তেকাল করেছেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9 জন স্ত্রী ছিলেন। ওনাদের মধ্য থেকে কারো সম্পর্কে একথা পাওয়া যায়নি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কোনো এক স্ত্রীকে তালাক দিয়েছেন, শারীরিক সম্পর্ক বিচ্ছেদ করেছেন, সংসার জীবন কারোর সাথে ত্যাগ করেছেন, এরকম কোনো কথা পাওয়া যায়নি। আল্লাহ রসুল 9 জন 11 জন স্ত্রী নিয়ে সংসার করতে পারেন, আর আমরা এই রাসূলের উম্মত হয়ে কেন একজন দুইজন স্ত্রীকে নিয়ে সংসার করতে পারবো না? আমার মায়ের জাতিরা, আমার বোনের জাতিরা, অবলা সরলা, তাদেরকে অনেক সময় আমরা কি করি, লোভ দেখিয়ে, আমরা শরীয়তের বিধান দেখিয়ে নিজের স্বার্থের জন্য নিজের সাথে করে নেই, শারীরিক সম্পর্ক করে নেই, আর পরে আমাদের স্বার্থ শেষ হয়ে গেলে অথবা কোনো একটি কথা নিয়ে কাটাকাটি হয়ে গেলে আমরা কি করি, ওনাদের পাশ থেকে আমরা সরে যাই। ওনারা তো আমাদের মায়ের জাতি, ওনাদেরকে স্নেহ করা, ওনাদেরকে মহব্বত করা আমাদের একান্ত প্রয়োজন। আমরা আলিম সমাজ যদি এরকম করতে থাকি তাহলে সাধারণ মানুষ কি করবে? মহিলাদের সঙ্গে, মা বোনদের সঙ্গে কি ব্যবহার করবে? তারা কোথায় যাবে? তারা অসহায়। আদনান সাহেবেরও এই কথা চিন্তা করা উচিত ছিল যে আল্লাহ তাআলা আমাকে অনেক সম্মান দিয়েছেন। আপনি প্রথমে তো এতটুকু সম্মানের অধিকারী ছিলেন না, আল্লাহ তাআলা আপনাকে জনপ্রিয় বানিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মান দিয়েছেন। তাই এই সম্মানের খাতিরে শুকরিয়া হিসাবেও আপনি এতটুকু মীমাংসা করে নিতে পারতেন এবং এই মহিলার সাথে আপনি সংসার করে নিতে পারতেন। কিন্তু এর বিপরীতে আপনি সংসারটা বিচ্ছেদ করতে রাজি হলেন। এটা কিন্তু আলিমদের এইরকম কাজ শোভা পায় না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9 জন স্ত্রী, 11 জন স্ত্রী, তাদের মধ্যে কাউকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন তালাক দিয়েছেন, ছেড়ে দিয়েছেন, সংসার বিচ্ছেদ করেছেন, এমন প্রমাণ নেই। আফসোস, আফসোস, সামান্য কিছু কথা নিয়ে আপনারা উভয়ই সংসার বিচ্ছেদ করলেন এবং দুইটি সন্তানকে অসহায় করে দিলেন। হে আল্লাহ, আমাদের সবাইকে সুস্থ সুন্দর জীবন দান করুন এবং শয়তানের ওয়াসওয়াস থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।
এ আশিকে দিদার দাও না।